এই Asif Mohiuddin, আসাদ নূর, কাদের পিছনে নাস্তিকতার বিষ বাষ্পতা ছড়ালি? বাংলাদেশের মানুষ কতটা ধর্মান্ধ একটু চিন্তা করছিস? ক্রিকেট খেলায় বিজয় লাভ করে মাঠে ডাইরেক্টলি আল্লাহ সন্তুষ্টির জন্য সিজদা দিচ্ছে, কি বুঝলি?
बोल दे बेटा, बोल दे भाई, बोल दे, बोल दे, बोल दे, बोल दे, बोल दे, बोल दे बेटा, बोल दे, बोल दे भाई, बोल दे, बोल दे, बोल दे बेटा, बोल दे, बोल दे, बोल दे, बोल दे बेटा, बोल दे, खुल के बोलो, खुल के बोल, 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 अच्छा जोर से बोल, बोल दे, जोर से बोल दे, खुल के बोल दे, बोल बोल।
ক্রিকেট খেললে যে টাকা পাওয়া যায় ওই টাকা হারাম না halal? যেমন সরকারিভাবে খেললে বা প্রিমিয়ার লিগে খেললে। দেখেন, যে কোনো খেলাধুলাকে প্রফেশন হিসাবে নিয়ে উপার্জন করা জায়েজ নাই, কারণ এটা কোনো মাকসাব না, এটা কোনো উপার্জনের ক্ষেত্র না। খেলাধুলা এটা হবে নিজের শারীরিক কসরতের জন্য, এটা হবে বিনোদনের জন্য, শরীয়তের অন্যান্য সব শর্তগুলো যদি পাওয়া যায় সেক্ষেত্রে জায়েজ হলে তখন সেটি, অর্থাৎ আপনার সেখানে পর্দার লঙ্ঘন হবে না, সেখানে এডিকশন হবে না, সেখানে পারস্পরিক লেনদেন হবে না, জুয়া থাকবে না, এসব বিষয় যদি না থাকে এবং শরীয়তের অন্যান্য শর্ত সব পূরণ থাকলে তখন সেক্ষেত্রে সেই খেলাধুলা নিজে করা জায়েজ। কিন্তু এটাকে আপনি প্রফেশন হিসেবে বানাবেন কিসের ভিত্তিতে? এটা কোন কাজটার আপনি প্রফেশন হিসাবে নিলেন, আপনি এখানে কী করলেন, অ্যাচিভমেন্টটা কি? বিশেষ করে যখন এই জাতীয় খেলাগুলো মানুষকে আল্লাহ থেকে গাফেল করায়, যখন এই জাতীয় খেলাগুলো মানুষের মধ্যে নেশার সৃষ্টি করে, ইমানি চেতনাকে দুর্বল করে দেয়, তখন এগুলোকে আবার পেশা হিসেবে নিয়ে সেখান থেকে আবার উপার্জন করা, এটা কোনো অবস্থাতেই ইমানদারের জন্য কোনো ভালো উপার্জন হতে পারে না।
ফুটবল খেলা নয় ভাই, যে কোনো খেলাই, যে কোনো খেলাকে পেশা হিসেবে নেওয়া সেটা জায়েজ হবে না। কারণ খেলাধুলা তো আসলে ভালো কাজ নয়, আপনি স্পষ্ট বুঝতে পারেন। আপনি খেলাধুলা করবেন কি জন্য? স্বাস্থ্য সংরক্ষিত সংরক্ষিত রাখার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, নিজেকে স্বাস্থ্যকে সুঠাম রাখার জন্য, এবং আপনি খেলাধুলা করতে পারেন যে মন ফ্রেশ রাখার জন্য, এবং খেলাধুলা করতে পারেন যে বন্ধু বান্ধবের সাথে আপনি সময়টা ভালো কাজে কাটাবেন সেটা। কিন্তু ওই খেলাধুলা করতে হবে যে খেলাধুলা আসলে শরীরে ব্যায়াম হয়, মনের মন চাঙ্গা হয়, কিন্তু ওগুলি করতে পারবেন না কোনোভাবেই, যেগুলো আসলে কিছু হয় না, যেমন পাশা খেলা, যেমন দাবা খেলা, যেমন লুডো খেলা, অথবা যেমন ছক্কা খেলা, ওই জাতীয় যেগুলো আছে সবগুলো, অথবা ক্যারাম খেলা, এগুলো কোনোটাই অনুমোদিত খেলা নয়, শরীয়ত অনুমোদিত খেলা নয়, এগুলো হারাম। আর আপনি যে বলছেন ফুটবল খেলার বিষয়টি, ফুটবল খেলার বিষয়টি যদি আপনি অমুক সিনিয়র লিগ, অমুক জুনিয়র লিগ, অমুকখানে খেলেন পয়সার বিনিময়ে, তো আপনার এই পেশাটা কিন্তু জায়েজ পেশা নয়। কারণ ইসলাম কখনো খেলার জন্য কাউকে প্রস্তুতি নিয়ে খেলার জন্য একটা পেশা হিসেবে ইসলাম কখনো গ্রহণ করেনি। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনালি মুসলিমদেরকে তাদের দিন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত ছাড়া কিছুই নয়। তারা চায় মুসলিমরা সবসময় খেলাধুলা লিপ্ত থাকুক, মুসলিমরা সবসময় এই গুনার মধ্যে লিপ্ত থাকুক, অন্যায়ের মধ্যে লিপ্ত থাকুক, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে লিপ্ত থাকুক, শয়তান যেদিকে সেদিকে চলুক। কারণ তাদের হারানোর কিছু নেই, তারা তো শয়তানের এমনিতেই দাস, শয়তানের দাসত্ব করে যাচ্ছে। এখন তারা চায় সারা দুনিয়ার মানুষ মুসলিমরা যেন, সারা দুনিয়ার সারা দুনিয়ার মুসলিমরা যেন, সারা দুনিয়ার মুসলিমরা যেন, তারা চায় যে তারাও যেন এরকম শয়তানের দাসত্ব করে। তাহলে ফাতাকুনুনা সাওয়া, তাহলে তারা সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা যেভাবে বলছেন ওয়াদ্দু লাউ তাকুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া, তারা চায় যেভাবে তারা কুফরি করে সারা দুনিয়ার মানুষ কুফরি করে তারা সমান হয়ে যাবে। ঠিক তারা যেমন শয়তানের শয়তানের অনুসরণ করে চলেছে, হারাম কাজকে প্রমোট করে চলেছে, তারা চায় মুসলিমরাও তেমনি হারাম কাজকে প্রমোট করুক, শয়তানের অনুসরণ করে চলুক। এই জন্য এই জাতীয় খেলাধুলাকে পেশা হিসেবে নেওয়া জায়েজ নয়।